আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে হচ্ছে কিভাবে AI এর মাধ্যমে বাংলা, হিন্দি, আরবিয়ান, হ্যাঁ, ইংলিশ এসব গান তৈরি করবেন, ঠিক আছে? এসব গান তৈরি করার জন্য বেস্ট যে AI গুলো আছে তার মধ্যে একটি যেটা আমি গত ভিডিওতে ডিসকাস করেছিলাম, প্লাস এই ভিডিওতেও দেখাই দেব, ডিপলি দেখাই দিব, সেটা হচ্ছে কি কোন AI বিস্তারিত আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখি, কাজ করি, প্লাস হচ্ছে আপনাদের মধ্যে ডিসকাস করি। হ্যাঁ, আর এটার যে বেসিক ক্লাসটা ছিল সেটা আমার গত ভিডিওতে দেওয়া হয়েছে, একটু কষ্ট করে দেখে আসবেন, ঠিক আছে? মানে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হবে, কীভাবে কী করতে হবে। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, স্ক্রিনে গিয়ে কাজ করি, এত কথা না বলে, ঠিক আছে? ভিউয়ার্স, কম্পিউটার স্ক্রিনে এসে ফার্স্টে যে কাজটা করতে হবে সেটা গত ভিডিও দেখাই দিয়েছিলাম যে suno ai, এই suno ai আপনার হচ্ছে ইন্টারফেসে আপনাকে শো করতে হবে, সরি, এমন ইন্টারফেস শো করবে আপনাদের সামনে, আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট খোলার পরে, ঠিক আছে? এটা আমি গত ভিডিও দেখাই দিয়েছি, এই ভিডিওতে নতুন করে দেখানোর কোনো প্রয়োজন আসছে না, ঠিক আছে? তো চলুন কিভাবে বাংলা গান জেনারেট করবেন সেটা দেখাই, কথা না বলে। এর জন্য ফার্স্টেই গুগলের অনেক সাইটে কিন্তু আপনি গান পাবেন, ঠিক আছে? সেখান থেকে টেক্সট দিয়ে আসবেন, অথবা আপনি যদি মনের মতো লেখা থাকে তাহলে পরে সেই গানটাকেও আপনি দিতে পারেন। হ্যাঁ, এর জন্য কী করতে হবে, আমার কপি করা আছে, আমি গানটা পেস্ট করে দিই, এখানে পেস্ট করে দিলাম গান, আর টাইটেল, সঙ্গের যে টাইটেল সেই টাইটেলটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে? দেওয়ার পরে দেখেন এখানে যদি ক্রিয়েটে ক্লিক করি, তাহলে কিন্তু আমার গান ক্রিয়েশন শুরু হয়ে গেছে। এখন আপনাদের মাঝে ডিসকাস করে কোথায় কি দিবেন, আপনি কিন্তু প্রথমে পাবেন কিন্তু এই সিম্পলি এমন লেখা থাকবে, হ্যাঁ, যখন আপনার ফার্স্ট পেজে শো করবেন। তো এখান থেকে কাস্টমে ক্লিক করে গান আপনার যে টেক্সট, সেই টেক্সট প্রোভাইড করবেন, গান কোন স্টাইলে নেবেন সেই স্টাইল প্রোভাইড করবেন, ঠিক আছে? দেওয়ার পরে যদি কোনো ফটো মটো দিয়ে কিংবা হচ্ছে আপনি নিজের মতো করে করে নিতে চান তাহলে পরে কি পার্সোনালিটি অ্যাড করে নেবেন। নেওয়ার পরে এটা অপশনালগুলো দেওয়ার প্রয়োজন নেই, মূল অপশনের মধ্যে যা আছে আপনি দিলে দিতে পারেন, সমস্যা না। আপনার যদি ডিপলি যদি চিন্তা না থাকে যে শিখবেন তাহলে পরে দিতে পারেন, সমস্যা নাই। তো হচ্ছে তারপরে গানের টাইটেল দিয়ে দেবেন। দেওয়ার পরে হচ্ছে আপনার ওয়ার্ক প্লেসে কী কী আছে দেখেন, ওয়ার্ক প্লেস আপাতত কিছু নাই, আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এখান থেকে এবারে যখন ক্রিয়েটে ক্লিক করবেন তখন দেখেন গান কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এই দেখেন উপরে কিন্তু গান ক্রিয়েট হয়ে গেছে। এখন এই গানটা আমরা শুনি, চলেন।
এটা গেল এক ফরম্যাট, ঠিক আছে, এটা হচ্ছে এক ফরম্যাট। আর সেকেন্ড যে ফরম্যাটটা আমাকে অটো সাজেস্ট করেছে সেগুলো দেখছি। হ্যাঁ, সেকেন্ড এটা শুনি আমরা। এটা হচ্ছে সেকেন্ড ফরম্যাটটা দেখাই দিলাম। হ্যাঁ, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে বাংলা গান জেনারেট করতে পারবেন এখান থেকে। আর এই যে প্রিমিয়াম ভার্সন আছে, প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হলে আপনার কার্ড প্রয়োজন হবে একটা। ফ্রি ট্রায়াল নিতে পারবেন এক মাসের জন্য, ফ্রি ট্রায়াল নিয়ে ইউজ করে দেখতে পারেন। হ্যাঁ, তো হচ্ছে এভাবে কিন্তু আপনি গান জেনারেট করে ইউটিউবে পাবলিশ করতে পারেন। পাবলিশ করলে কিন্তু কপিরাইট আসার ভয় নেই, অনায়াসে কিন্তু ইউটিউবিং করতে পারেন, অথবা আপনার যে সাইটে পাবলিশ করতে যাচ্ছেন সেগুলো করতে পারবেন, ঠিক আছে। নিজের মতো করে গান মনে করেন যে নিজে লিখছেন অথবা আপনি কোথাও থেকে কপি পেস্ট করছেন, নন ম্যাটার, ঠিক আছে। তো সেইভাবে অতি সহজে কিন্তু বাংলা গান জেনারেট করতে পারবেন আপনারা suno ai এর মাধ্যমে, এই suno ai এর মাধ্যমে। তো আশা করি এই ai এর কাজটা কি, আপনারা কাজটা কি, আর কতজন মানুষ কাজ করে, কিভাবে কাজ করে বিস্তারিত কিন্তু এই ইন্টারফেস সকলে দেখতে পাবেন যে এই সাইটে কিন্তু অসংখ্য মানুষ কাজ করে, আপনারা আমার মতো কিন্তু অসংখ্য মানুষ কাজ করে এই সাইটে, ঠিক আছে। তো এই বিষয়ে বেশি কথা বলবো না, বেশি কথা বলে সময় নষ্ট করে লাভ নাই। বলেছিলাম আপনাদের যে হচ্ছে একটা ভিডিও দেব, এতে করে কি হবে আপনাদের জন্য বেস্ট হবে, হ্যাঁ, তাতে আপনাদের পরবর্তী কোনো সমস্যা না হয়। তারপরে যদি কারো সমস্যা বোধ মনে হয় আমাকে জানাবেন, আর ইনশাআল্লাহ আমি পরবর্তীতে এটা আরও ডিপলি আপনি পার্সোনালি বোঝার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো হচ্ছে এই বিষয়ে কথা যা বললাম ইনশাআল্লাহ আপনারা সেই অনুযায়ী কাজ করেন, আশা করি সফল হবেন, ঠিক আছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।